ভাবে যে হচ্ছে যে ফি দিয়ে থাকতে হয়, তার থেকে দ্বিগুণ ফি দিয়ে হচ্ছে আমাদের ক্যাম্পাসে হচ্ছে স্টুডেন্টরা ছিল। হ্যাঁ, যার কারণে হচ্ছে আমরা চাই যে আমাদের ক্যাম্পাসে কোনো রাজনীতি না হোক। ইভেন কি আমাদের আইডিবি যেটা আছে, যেখানে আমাদের বিভিন্ন প্রোগ্রাম, যারা কিনা রাজনীতির তারা হচ্ছে এই প্রোগ্রামগুলো উপভোগ করে, আমরা সাধারণ স্টুডেন্ট তার সম্পর্কে কিছুই জানি না। তো আমরা চাই যে আমাদের যেটা অধিকার, আমাদের প্রাপ্য অধিকার যেন আমরা পাই। দুর্নীতি হয় সাধারণত আমাদের মানে ছাত্র, আবার অনেক শিক্ষক আছে, ক্যাম্পাসের অনেক শিক্ষক আছে, এরপর হচ্ছে অনেক মানে অনেক সিনিয়ররা আছে যারা।
পরবর্তী যে শিক্ষা ব্যবস্থা, তার জন্য করে প্রত্যেকটি জেলাতে একটি করে বিশ্ববিদ্যালয় উন্মুক্ত করে দেওয়া, প্লাস আমাদের শিক্ষা ব্যবস্থায় পুরোপুরি দুর্নীতিমুক্ত হওয়া উচিত। আমাদের স্থায়ী শিক্ষক নিয়োগ দিতে হবে এবং আমাদের শিক্ষার মানটাকে আরও উন্নত করতে হবে।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় এক হও, এক হও। পলিটেকনিক এক হও। বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।